হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি বন্ধুরা। চলে এসেছি এই যে বিকালবেলা, আর কোনো ব্লগ নাই, হালকা কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার বলতে এই যে করবো তালের বড়া। আর আমার বাবু কদিন ধরে বায়না ধরেছে, মা আমাকে তালের বড়া করে দাও, তালের বড়া করে দাও। তা বাজারে গিয়ে তোমাদের দাদাভাই তালটা খুঁজেই পাচ্ছিল না, তা কালকে একটা তাল পেয়েছে, তাই আজকে নিয়ে এসছে, সরি কালকে নিয়ে এসছে। তা এই যে আজকে ছেনেছি তালটা, আর এখন তালের বড়াটা মানে ময়দা দিয়ে আটা দিয়ে মাখবো, ঠিক আছে। আর আগে আমি ময়দাটা আগের থেকে মানে রাঙি চালা দিয়ে টেকে রেখেছি। এই বছরের প্রথম আজকে তালের বড়া করব। এই যে বন্ধুরা, আমার তালের ইয়েটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন তালের বড়াটা বানানোর জন্য যাব, তাহলে চলো বন্ধুরা। তারপর এই যে এক ফোঁটা আমি দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আরেকটুখানি মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। আবার তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে কুড়ো মাছ, সেই মাছটা কাটতে আমার অনেক টাইম লাগবে। এই যে কুড়ো মাছ নিয়ে এসেছে, এই মাছগুলো কাটতে, মাছগুলো কিন্তু খুব ভালো মাছ নিয়ে এসেছে, সুন্দর মাছ, মায়া মাছ আর চুচড়ো মাছ নিয়ে এসছে। আগে তালের বড়া কটা ভাজা, তেলটা মনে হচ্ছে একটু কম, তত একটা ভালো করে গরম হয়নি। তালের বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এক হাঁড়ি ভর্তি হয়ে গেছে। এই যে এক হাঁড়ি তালের বড়া ভেজে নিলাম। তেলে ভাজা তো তো ঘরে থাকলে দুদিন ভরেই খাওয়া যাবে, নষ্ট হয় না। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের সবার মানে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকবে, ঠিক আছে? আর এই যে আমার তালের বড়া এক হাঁড়ি গরম গরম তালের বড়া।